আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের ভিসা বন্ধ হয়েছে, তবে এটা কাদের জন্য? আমরা বিভিন্ন ফেসবুক পোস্ট এবং বিভিন্ন মানুষের কাছে শুনতে পারছি যে বাংলাদেশিদের জন্য সৌদি আরবের ওয়ার্ক ভিসা সহ অন্যান্য সকল ভিসা বন্ধ। বিষয়টি আসলে উদ্বেগের। আজকের পর্বে আপনাদেরকে ক্লিয়ার করব বাংলাদেশের জন্য সৌদি আরবের কোন কোন ভিসা বন্ধ এবং কোন কোন ভিসা চালু রয়েছে।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
Bangladesh থেকে সৌদি আরবের অসংখ্য ক্যাটাগরির ভিসা চালু রয়েছে। তার মধ্যে জিয়ারা ভিসা, উমরা visa, work visa, family visa সহ অনেক প্রকারের ভিসা রয়েছে। রমজান মাসের চাপ কমাতে সৌদি আরব সরকার বাংলাদেশের জন্য উমরা ভিসা ইস্যু স্থগিত করেছিল। তার পরবর্তীতে বর্তমানে সৌদি আরব সরকার 14টি দেশের জন্য কয়েক ক্যাটাগরির ভিসা ইস্যু স্থগিত করেছে। 14টি দেশের মধ্যে বাংলাদেশও রয়েছে। এই ক্যাটাগরিগুলো হচ্ছে অস্থায়ীভাবে ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা এবং বিজনেস ভিসা। এই ভিসাগুলো শুধুমাত্র বাংলাদেশি সহ আরও 14টি দেশের জন্য বন্ধ রয়েছে। এছাড়া ওয়ার্ক ভিসা বাংলাদেশিদের জন্য চালু ছিল, এখন পর্যন্ত চালু রয়েছে। আমাদের প্রতিনিয়ত ভিসা হচ্ছে। যারা সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা বৈধভাবে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজ নিয়ে যেতে চান, তারা আমাদের রিক্রুটিং এজেন্সি VIC Global RL 2556-এ যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে সৌদি আরবে আমাদের যে কাজগুলোর সুযোগ রয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Restaurant, coffee shop, cleaner, factory worker, food delivery bike rider, food delivery taxi driver সহ সকল ধরনের ট্রেড এবং নন ট্রেডের কাজের সুযোগ আমাদের কাছে রয়েছে। সুতরাং বিভিন্ন ভুল তথ্যের ভিড়ে আপনাদেরকে সঠিক তথ্য এটাই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবে বাংলাদেশিদের ওয়ার্ক ভিসা বন্ধ হয়নি, ওয়ার্ক ভিসা চালু রয়েছে। শুধুমাত্র বন্ধ রয়েছে অস্থায়ীভাবে ওমরা ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা এবং বিজনেস ভিসা। ভিডিওটি প্রবাসযাত্রী ভাইদের সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন এবং যারা বিদেশ যেতে আগ্রহী সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাবেন। আসসালামু আলাইকুম।